দেখো এখন আমরা এসির মধ্যে নিয়ে বসেছি সব, একটা গেম খেলবো মজা করার জন্য।
26-এ করে দিলাম তো। দরজা খুলে চলে গেল। হ্যাঁ, এটা লাগা।
শুনতে না,
বাদিকে থাকবে।
ছেলে আসছে গেঞ্জি পরে, একটা ইন্টারেস্টিং গেম খেলবো, তো
কেমন বাইরে গরম?
খেলবি এখানে এসে গেমটা
চলো দেখতে থাকো। ছাপা
দো মাছলি। দো মাছলি। ছাপা।
তুই তো পানি মেঘেই বলবি।
আচ্ছা, আমি বলছি, আমি বলছি।
আচ্ছা আরেকবার আরেকবার নে বল আরেকবার। দেখো একদম পাতলা পাতলা খাসির ঝোল হচ্ছে সকাল সকাল, একদম এগ স্যান্ডউইচ খেয়ে চিজ মেয়োনিজ দিয়ে সব টান টান। দুপুরবেলার মেনু হচ্ছে এই বাবা বাবা পাতলা খাসির ঝোল। আর এখানে দোল, এখানে আছে স্যালাড, এখানে আছে উচ্ছে ভাজা গোল গোল চাকচাক করে, এটা হচ্ছে আমের চাটনি, আর এখানে তো নর্মাল বাসমতি রাইস, কতগুলো ভাত করেছে এই। আর এখানে আবার খাওয়ার সময় ভিডিও করবো বুঝলি সত্যি। এই দেখো একদম রেয়াজে মাংস, চিকেনটা বের কর, এবার ম্যারিনেট করবো ওটা। যেমন গন্ধ বেরিয়েছে, একদিন তোমাদের সাথে খাসি মাংসের রেসিপিটা শেয়ার করবো, আজকে একদম ভুলে গেছি রেসিপিটা শেয়ার করার জন্য। সত্যি কথা, সত্যি ভিডিও করলে রেসিপিটা শেয়ার করতে পারতাম। এখন বিকেলে যে চিকেন পকোড়া হবে সেই পকোড়াটা যদি গামলা হলে ভালো হতো না? না ঠিক আছে, ধোয়া ধোয়া ধুয়ে দে। এ দেখো চিকেন পকোড়া জন্য চিকেন রাখা হয়েছে, বিকালবেলা এটা স্ন্যাক্স হিসাবে ব্যবহার করা হবে। আর এখানে দেখো ম্যারিনেটের জন্য আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ, 2 ইঞ্চি মতো আদা, একটা ছোট রসুনের কোয়া পুরো, আর 5-6টা কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এই যে এতটা পরিমাণ ধনে পাতা নিয়ে পেস্ট করে দিয়েছি। চিকেন পকোড়া যেভাবে করছি এভাবে যদি করো দারুণ লাগে খেতে। আর একটা পাতিলেবু আমি এরকম বীজ ছাড়িয়ে এখন হাফ করে নিয়েছি, পাতিলেবু আর মশলাটা দিয়ে এখন ম্যারিনেট করে রাখবো। আর বিকেলবেলা যখন রেসিপিটা করব তখন তোমাদের সাথে শেয়ার করব যে ডিম অ্যারারুট দিয়ে মাখিয়ে একদম চিকেন করকরে চিকেন পকোড়া, দারুণ ব্যাপার। দেখো চিকেনটা, হ্যাঁ না ওটা পরে আলাদা করে ভয়েস লাগিয়ে করে দেবো, দিয়ে দেবো। এখানে একটা ডিম দিয়ে দেবো, এখন একটা ডিম দিচ্ছি, আর ভাজার আগে একটা ডিম দেবো। এখানে যদি এখানে 2 চামচ মতো নুন দিয়ে দে তো চামচে, আর মশলাটা ঢেলে দিয়ে দে। এখন দেখো 2 চামচ মতো নুন দিয়ে দিলাম, ব্যাস। মশলাটা দে। এখানে যে মশলাটা করেছিলাম, দাঁড়া হাত দিয়ে কাছে দেবো না, এই ধনে পাতার কাঁচা লঙ্কা পাতি লেবু, এটাই ভাল লাগে বল সত্যি, আর লাগবে না।
আর পাতিলেবুটা আমি চিপে নিচ্ছি, যা একদম হারিয়ালি চিকেন পকোড়া।
একদম।
যতই কেনা খাও, ঘরের মতো করে খাওয়ার স্বাদই আলাদা, তাই না? লিফটে করে আবার কে আসছে, ওরা নামছে নাকি ছাদে, বাচ্চা কাচ্চা সব গেছে ছাদে, ওরা দৌড়াদৌড়ি করছে ছাদে।
মনে হচ্ছে দেখ আওয়াজ হচ্ছে।
কি বাবা,
কি বাবা, কমপ্লেন করবে তো।
যা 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 বল গিয়ে, তো বুদ্ধি নেই কি,
সোনাটা তো আছে দেখ, ও তো বলবে।
অত বোঝা যাচ্ছে না দৌড়াদৌড়িতে। এখানে লেবুটা চিপে দিলাম, দাঁড়াও বীজটা তুলে নিই।
তিনতলায় আছে দুটো নাচ কান্দানি।
আস্তে আমি ভয়েস দিচ্ছি। দেখো ভালো করে মেখে নেব।
কি বাবা,
একদম মটনের লাল লাল ঝোল যাকে বলে। পরের দিন পাক্কা রেসিপি শেয়ার করবো। একদম শর্ট ইজিয়েস্ট ওয়েতে আমি খাসির মাংস করে ফেলি। 15 মিনিটে খাসির মাংস রেডি। কালারটাও সুন্দর এসছে, গন্ধটাও দারুণ। দেখ কালারটা কি ভালো লাগছে। আর এখানে দেখো চিকেন পকোড়াটার ম্যারিনেশন হয়ে গেছে। এটাকে মেখে এখন ফ্রিজে রেখে দেবো। যতক্ষণ ম্যারিনেট হবে ততক্ষণ বেশি খেতে ভালো লাগবে। ভালো আছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার সময় আবার ভিডিও করতে ভুলে গেছি। এখন দেখো যে আমরা অরুণ আইসক্রিম খাবো। ওমা
সেই শোনা দেখ, যে শুনছে সেই বলে প্রচুর খাটতে হবে, যে ইতি পিসি আমাদের ও বলছে সেই আন্দাজে করছি, যে ফার্স্ট টু লাস্ট সে
শোনা ঠিক, শোনা, হ্যাঁ ঠিক করে বল।
সিবিএসসি বোর্ডে অত খাতে হয় না, আইসিআইসি বোর্ডে
এই আইসক্রিম, সবাই আইসক্রিম পার্টি। এসো না, একটা ছোট্ট ভিডিও করবো।
ওটা খেয়ে নাও, খেয়ে নাও।
এক পানি মাছলি মে গাই ঝপাক।
8 থেকে বললো 8 থেকে 10
হ্যাঁ,
এ ওইটা
ঘন্টা পড়তেই হবে।
হ্যাঁ, এক মাছলি,
হ্যাঁ, 8 থেকে 10 ঘন্টা। হ্যাঁ
এটা টেডি বিয়ার।
এক মাছলি
দাও, প্লাস্টিকটা দিয়ে দাও।
আরে পড়বো, বাপরে বাপ,
ওইখানে জিজু গেছে, এই
বল, এক মাছলি।
8 থেকে 10।
দিদি। এই আইসক্রিমটা দেখি ভালো না?
তোমার 24.5 ঘন্টার মধ্যে, মা 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় পড়বো হবে?
এই দেখো টেডি বিয়ার।
রেস্টিং টাইমে আইসক্রিম, টেডি বিয়ার।
তুইও খাবি?
দেখছো মা বলে খাবে বোধ হয়, দেখাও।
ভালো তো,
হ্যাঁ ভালো তো।
দারুণ।
এই পড়েই গেল, দেখো ও খাবে।
মানে কত করে
হ্যাঁ
30 টাকা করে হবে।
30 টাকা করে।
30 30।
তো আমার মা তো খেয়ে চলে লাগে এটা।
আইডিয়াই বললাম।
আইডিয়া কে এত ঠিকঠাক বলে না।
দেখ
তোমার বাইরে খায় কিনা জানা আছে।
আরেকজন
হ্যাঁ, আকাশে বসতে তো বারণ করলো, আর কিছু বসতে চলে।
সায়েন্স নিয়ে পড়তেছে আইসিএসসি বোর্ড, তারপর আকাশে একে জল হয়ে যাবে।
অরুণ আইসক্রিম দারুণ।
মেয়ে পরিশ্রম খাতে হবে, তার বাবা মারও খাতে।
আরও আছে ওখানে, দাঁড়াও।
ও তো সারাক্ষণই মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি।
বাইটস আছে, এই ক্যান্ডি বাইটসটা দারুণ খেতে।
যারা পারার এমনি পারে। আজকে যে তমসি ঘুরতে হচ্ছে না, এই হচ্ছে না।
दो मछली।
दो मछली।
पानी में गई।
पानी में गई।
छपक।
छपक।
तीन मछली।
तीन मछली।
तीन मछली।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
चार मछली।
হয়ে গেছে।
চলো চলো, এবার আমি শুরু করছি। एक मछली।
पानी में गई।
छपक।
दो मछली।
दो मछली।
पानी में गई।
पानी में गई।
छपक।
छपक।
तीन मछली।
तीन मछली।
तीन मछली।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
छपक।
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 चार मछली।
चार मछली।
चार मछली।
चार मछली।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
छपक।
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 पांच मछली।
पांच मछली। আর দুজন তোমার।
হ্যাঁ।
पांच मछली।
पांच मछली।
पानी में गई।
আউট।
শুধু পাঁচ পাঁচ।
এক, দুই, তিন, চার।
পাঁচ।
পাঁচ। তুই না বলে পানি মে গই।
एक मछली।
তুমি
না, উল্টো এভাবে বল।
আবার।
एक मछली।
पानी में गई।
छपक।
दो मछली।
दो मछली।
पानी में गई।
पानी में गई।
छपक।
छपक।
আরে
तीन मछली।
তিন মাছলি।
এখানে জ্বর।
দাঁড়া, তিন মাছলি। তুই বল।
হ্যাঁ, তোমার একবার তিন মাছলি।
পাঁচ मछली আবার হবে তো।
पानी में गई।
छपक।
এবার আমার আছে না দিদি।
বলছিল মাঝখানে।
एक मछली।
पानी में गई।
छपक।
दो मछली।
दो मछली।
पानी में गई।
पानी में गई।
छपक।
छपक।
तीन मछली।
तीन मछली।
तीन मछली।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
छपक।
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 चार मछली।
चार मछली।
चार मछली।
चार मछली।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
छपक।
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 पांच मछली।
पांच मछली।
पांच मछली।
पांच मछली।
पांच मछली।
पानी में गई।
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 छपक।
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 छह मछली।
छह मछली।
छह मछली।
छह मछली।
छह मछली।
छह मछली।
पानी में गई।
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 छपक।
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 सात मछली।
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 पानी में गई।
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 छपक।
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 छपक। সাতবার হয়ে গেছে।
এই তো।
এই দাঁড়াও।
ও সাথে গিয়ে।
না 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 না।
চলে আয়, বন্ধ করে দে। আমরা এখন যাচ্ছি গিফট কিনতে। এই যে আমাদের ফার্স্ট গার্ল। এখানে হ্যাং হয়ে গেছে কেন? চলো চলো, দেখা যাক কি গিফট কেনা যায়। তো দেখো, এখানে চলে এসেছি, ও নেবে একটা হেডসেট। তো এখানে গণেশ শেঠ বলে একটা দোকান আছে খুব পপুলার, তো সেখান থেকেই বোটের এই হেডসেটটা পছন্দ করেছে। তো ওরও পছন্দ হয়েছে খুব, আমারও বেশ পছন্দ হয়েছে। আর তোমরাও বলো যে কেমন হয়েছে গিফটটা। বাড়িতে এসে দেখো ট্রাই করছি, সাউন্ড কোয়ালিটি তো দারুণ, দেখতেও খুব সুন্দর। দাম নিয়েছে মাত্র 1300 টাকা, যদিও এটা ডিসকাউন্ট দিয়ে দাম ছিল 2200 সামথিং। তো এবার দেখো এটা পরে ছেলে মেয়েরা বেশ আনন্দ করছে, আর সঙ্গে তারপর দেখতে থাকো যে আমিও নাচানাচি শুরু করে দিয়েছি।
নাচ নাচ, যা মিঠি যা,
বাচ্চাদের সাথে তাল মেলাতে গিয়ে নিজেদের অনেক কিছু করতে হয়।
নে তুই কর ভিডিওটা কন্টিনিউ।
তো দেখো কেউ হেসো না জানো, এরকম যে আমার রবি ভাইয়ের কথা, আমি বাচ্চা হাতি, তো বাচ্চা হাতি নাচ করছে।
আমি যেটা বলবো সেটা বলতে হবে তোমায়, ঠিক আছে?
ভাই দেখ, কিছু বলবি তুই রবি ভাই?
কিছু শোনাই যাচ্ছে না বাইরে থেকে।
দেখ আমি নাচছি, তুই কমেন্ট করিস, হ্যাঁ আমি কমেন্ট দেখবো যে তোর কি বক্তব্য। পরমাদাও যদি কিছু বলে, আর কে কি কিছু বলার আছে বলো। এভাবেই আনন্দ মজায় খুব সুন্দরভাবে দিনটা কাটলো। তো সকালে যে চিকেন পকোড়াটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা একটুখানি তার সাথে অ্যারারুট অ্যাড করে নিয়ে ভালো করে মেখে নিয়ে গরম গরম পকোড়া ভেজে নেব। আর সন্ধ্যাবেলার এটাই হচ্ছে স্ন্যাক্স, চিকেন পকোড়া। আর এখানে মা একটা তরমুজ ছিল, সেই তরমুজটাও কেটে নেবে। এদিকে দেখো গরম হয়ে গেছে কড়াইটা, গরম তেল দিয়ে দিলাম, মানে তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিলাম, যাই হোক। আর কিচেনটা দেখো কত সুন্দর, এটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। মেজদি ওটা মাখছে কড়াইতে, তেল গরম হচ্ছে, এদিকে বাচ্চারা টিভি দেখছে। তো এইভাবেই সকাল থেকে সন্ধে পর্যন্ত বেশ ভালোই কাটলো। রাতেরবেলা যদিও আর ব্লগ করা হয়নি, রাতেরবেলা ডিম ভাত খেয়ে বাড়িতে এসেছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, দেখো পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি, লাল লাল করে একদম পকোড়া। এইভাবে পকোড়াগুলো ভাজলে দারুণ হয় খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো। এরকম ধনে পাতা দিয়ে হারিয়ালি যে পকোড়াটা হয় দারুণ হয় খেতে, মানে চোখের নিমিষে পকোড়া হাপিস হয়ে যাবে, কেউ বুঝতেও পারবে না। আর এখানে চিকেনগুলো একটু বড় বড় পিসই ছিল, বাড়িতে খাবো তো তাই। আর এখানে দেখো মা এই যে তরমুজটা কেটে নিচ্ছে, তরমুজটাও দারুণ মিষ্টি ছিল। তো চিকেন পকোড়া আর তরমুজ এই ছিল সন্ধ্যাবেলা স্ন্যাক্স। বাচ্চারা এই খেয়ে পড়তে চলে গেছে। এদিকে চিকেন পকোড়াগুলো ভাজাও হয়ে গেছে, এবার একটা প্লেটে সার্ভ করে নেব। অ্যারোরুট বেশি দিলে ওপরটা অ্যারোরুটে থাকে, অ্যারোরুট এরকম হালকা করে দিয়েও চিকেনটার স্বাদ পাওয়া যায় আর কি। এক এক সময় বাইরের পকোড়াগুলো তো হয় অ্যারোরুটের পরিমাণ বেশি থাকে আর চিকেনের পরিমাণ কম থাকে, আর বাড়িতে খেলে তো সেটা হবে না। তো দেখো চিকেন পকোড়াগুলো একদম রেডি। তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। টাটা।